এ হচ্ছে বৃন্দাবন, আর বৃন্দাবনের গোকুল রমন রেথি। আর এখানেই শ্রীকৃষ্ণ এই মাটিতেই গড়াগড়ি করত। ছোট্টবেলা তার এই মাটিতেই কেটেছিল। সারাদিন এই মাটি ধুলোবালিতেই খেলাধুলা করত। আর সেই জায়গাটাই আমরা স্পর্শ করতেই ছুটে আসলাম বৃন্দাবন থেকে রমন রেথি গোকুলে। আর দর্শনটা কি সুন্দর, এত দুর্লভ দর্শন, সত্যি সে আনন্দটাই তোমাদের সাথে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে জানাইও কমেন্টের মাধ্যমে। আর একবার সময় পেলে অবশ্যই বৃন্দাবন তোমরা ভ্রমণ করো, খুব ভালো লাগবে। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। আর এই শ্রীকৃষ্ণের জন্মভূমি স্পর্শ করতে পেরে সত্যি আমরা খুবই আনন্দিত। আর এই মাটিতে কে না স্পর্শ করবে, যেখানে শ্রীকৃষ্ণ ছোট্টবেলা সে আট বছর বয়স পর্যন্ত এখানে কেটেছিল। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম। আর আমার ছোট্ট মেয়েকে নিয়ে দেখো আমরা সব পরিবারে খুব আনন্দ করলাম এই ধুলোবালির সাথে। রাধে রাধে, জয় শ্রী রাধেশ্যাম।